আইপিএলের মেগা নিলামের প্রথম দিনে আফগান ক্রিকেটারদের জয় জয়কার, অথচ প্রথম দিন নিলামের নামই ওঠেনি কোনো বাংলাদেশি ক্রিকেটারের। আইপিএলের মেগা নিলামে মুগ্ধতা ছড়িয়েছেন আফগান ক্রিকেটার noor ahmad। অবাক করা দশ কোটি রুপিতে তাকে দলে ভিড়িয়েছে চেন্নাই সুপার কিংস। শুরুতেই তাকে পেতে নিলামে নামে মুম্বাই ইন্ডিয়ান্স। চেন্নাই মুম্বাইয়ের লড়াইয়ে তার দাম উঠে যায় পাঁচ কোটি রুপিতে। তখনও লিডে চেন্নাই, আর ঠিক তখনই বাধে বিপত্তি। রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে বসে গুজরাট টাইটান্স। শেষমেশ পাঁচ কোটি রুপি থেকে এক বিডেই চেন্নাই চলে যায় দশ কোটি রুপিতে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি দলটাকে। জাদেজা, অশ্বিন, রাচিন রবীন্দ্রদের পাশাপাশি নূর আহমেদকে দলে ভিড়িয়ে দারুণ স্পিন অ্যাটাক গড়েছে দলটা। অন্যদিকে বেস প্রাইস দুই কোটি রুপির বিনিময়ে আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে দলে রেখে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। নিলামের নাম ওঠার সাথে সাথেই গুরবাজকে পেতে বিট করে দলটা। অন্য কোনো দল আগ্রহ না দেখানোয় গুরবাজকে পেতে খুব একটা বেগ পেতে হয়নি বর্তমান চ্যাম্পিয়নদের। প্রথম দিনে নিলামে ওঠা তিন আফগান ক্রিকেটারের মধ্যে দল পেয়েছেন দুজন ক্রিকেটার। এছাড়া আরেক আফগান ক্রিকেটার রশিদ খানকে আগেই রিটেন করেছে গুজরাট টাইটান্স। এই তিনজন ছাড়াও আইপিএলে দল পেতে বেশ খানিকটা এগিয়ে থাকবেন অন্যান্য আফগানরাও। এই তালিকায় আছেন মোহাম্মদ নবী, আজমতুল্লাহ ওমরজাই, তরুণ তুর্কি আল্লাহ মোহাম্মদ গাজানফার সহ আরও বেশ কয়েকজন।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
অন্যদিকে আইপিএল নিলামে নাম পাঠিয়েছেন বারো জন বাংলাদেশি ক্রিকেটারও। তবে প্রথম দিন শেষে কিছুটা হতাশই হতে হয়েছে বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের, কেননা নিলামের প্রথম দিন একজন বাংলাদেশি ক্রিকেটারও সুযোগ পাননি নিলামে ওঠার। বারো জনের সবাইকে অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে দ্বিতীয় দিনের জন্য। বাংলাদেশিদের মধ্যে দল পাওয়ার দৌড়ে নিঃসন্দেহে এগিয়ে থাকবেন পেসার মুস্তাফিজুর রহমান। আইপিএলে খেলার বিস্তর অভিজ্ঞতাও রয়েছে তার। তবে কেমন দামে তাকে দলে ভেড়াতে আগ্রহী হবে দলগুলো, তা নিয়ে থাকতে পারে যুক্তিতর্ক। কেননা প্রথম দিন শেষে পার্সে থাকা টাকার সিংহভাগ খরচ করে ফেলেছে দলগুলো। সেক্ষেত্রে মুস্তাফিজ, সাকিব, তাসকিন রিশাদদের জন্য কত টাকা খরচ করতে চাইবে দলগুলো তা নিয়েও হতে পারে আলোচনা। তবে আইপিএল খেলার দৌড়ে যে বাংলাদেশকে ছাড়িয়ে গেছে আফগান ক্রিকেটাররা তার বুঝতে বাকি থাকার কথা না। একটা হিসেব দেখলে এটা স্পষ্ট হয়ে যায় যে আফগানিস্তান ছাড়িয়ে গেছে বাংলাদেশকে। আইপিএল থেকে এখন পর্যন্ত বাংলাদেশি ক্রিকেটাররা আয় করেছেন চল্লিশ কোটি আটাত্তর লাখ টাকা। অন্যদিকে আফগান ক্রিকেটারদের আইপিএল থেকে আয়ের পরিমাণ বাংলাদেশের দ্বিগুণেরও বেশি, বিরানব্বই কোটি টাকা। Kawsar Shanto, Cricfrenzy.